আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি বরাবরের মতন আজকের এই নতুন ব্লগটিও আপনাদের কাছে বেশ ভালো লাগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার রহমতে বেশ ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। সন্ধ্যার পর থেকে আজকের ব্লগটি আমি শুরু করে দিয়েছি। এখানে আমি চকলেট cupcake বানাচ্ছি। আজকে আমার ছোট ছেলে আফিফের বার্থডে। ওর 2 বছর শেষ হয়ে 3 বছরে পা রাখলো। কিভাবে যে বছরগুলো শেষ হয়ে যাচ্ছে আসলে টেরই পাচ্ছি না, মনে হচ্ছে যে চোখের পলকই শেষ হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, ছেলেটা এখন কথা বলতে পারে, আর ওর ছোট্ট ছোট্ট কথা, নতুন নতুন কথা কিন্তু শুনতে ভালোই লাগে। তো সারাদিনই বলছিল যে আম্মু আজকে আমার জন্মদিন, আমার জন্য কেক বানাও, কেক বানাও। তো ওর কথা শুনে আসলে কেক না বানিয়েও আর থাকতে পারলাম না, চলে আসলাম চকলেট কেক বানানোর জন্য। আর বাচ্চারা চকলেট কেকই বেশি পছন্দ করে। আজকে বড় কেক বানাবো না বা বার্থডে কেক বানাবো না, জাস্ট ওদের জন্য কিছু cupcake বানিয়ে দেব আর উপরে কিছু ডেকোরেশন করে দেব ক্রিম দিয়ে। আগের দিন আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেখান থেকে অনেকটা তরকারি কিন্তু বেঁচে গেছে। তো সেই মাংস দিয়ে আমি একটু ভুনা khichuri রান্না করব। তো এখানে আমি পোলাওর চাল নিয়েছি 1 কেজি, হাফ কেজি দুই রকমের ডাল মিলিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, আদা রসুন বাটা সব কিছু রেডি করে নিয়েছি। কেকগুলো হয়ে গেলে তারপর খিচুড়িটা বসিয়ে দেব। তো কেকগুলো কিন্তু মাশাআল্লাহ আমার হয়ে গেছে। আর একটু কাঠি দিয়ে দেখছিলাম যে ভেতরটা হয়েছে কিনা আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু কেকগুলো হতে সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যে cupcake হয়ে যায়। মাশাআল্লাহ চকলেট কেকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। কাপ কেকের সাথে আমি একটা চকলেট পাউন্ড কেকও বানিয়েছি, পাতলা ছোট করে, যেন এখনই শেষ হয়ে যায়। তো এই কেকটাও কিন্তু হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলায় কিন্তু অনেক সুন্দর কেক বানানো যায়। আমি আগে চুলায় কেক বানাতে পারতাম না, যখন আমার ওভেন ছিল তখন আমি ওভেনেই সব কেক বানাতাম। এখন যেহেতু হাতের কাছে আমার ওভেন নেই, সেই জন্য কিন্তু আমার কেক চুলাতেই বানানো হচ্ছে। ইদানিং কেক আমার বেশি বানানো হচ্ছে, দেখা যাচ্ছে ওদের বার্থডে যাচ্ছে, কোনো না কোনো কারণে কেক বানানো হয়েই যায়। তো বানাতে বানাতে এখন আমার চুলাই কেক বানাতে বেশি ভালো লাগে। আর চুলায় কেক বানালে কেক স্পঞ্জি হয়, একদম পারফেক্ট কেক হয়। আপনাদেরকে একটু কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, পারফেক্ট চকলেট কেক হয়েছে।
তো চকলেট কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি সুন্দর করে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এদিক দিয়ে রান্নাঘরে চলে এসেছি খিচুড়িটা রান্না করার জন্য। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, তারপর আস্ত মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আজকে কোনো রকম গুঁড়া মশলা ব্যবহার করব না, সিম্পলভাবে আজকে ভুনা খিচুড়িটা রান্না করব, যেহেতু গরুর মাংসে মশলা আছে অলরেডি। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে এখন পোলাও চালটা ভালো করে ভেজে নেব। একদম ভালো করে ভাজতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি করে কাটা। যারা আজকের ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন আজকের আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে আমার এই ছোট্ট চ্যানেলে welcome করছি। চাইলে আপনারা আমার এই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন, ভালো লাগলে চ্যানেলটি subscraib করে দেবেন। চাল ডাল ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে পাশের চুলায় করে রাখা গরম পানি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন রান্না করে রাখা গরুর মাংসের তরকারিটা দিয়ে দিচ্ছি।
খিচুড়ির সাথে মাংস তরকারিটা ভালো মতো নেড়ে চেড়ে মিশাতে হবে। খিচুড়িতে কিন্তু এখন পানি আছে অনেক পরিমাণের। এই পর্যায়ে আমি খিচুড়িটা দমে বসিয়ে দেব। পাতিলের তলায় একটা ফ্রাই প্যান দিয়ে চুলার আঁচটা একদম লো করে দিব।
2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, 7-8টার মতো হবে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এক মুখ পরিমাণের কেওড়া জল দিয়ে এখন ভালো করে দমে বসিয়ে দেব।
আমার বাসায় যখন আমি গরুর মাংস বেশি করে রান্না করি, দু একদিন খাওয়ার পরও কড়াইতে একটু একটু তরকারি রয়ে যায়, মাংস থাকে, ঝোল থাকে, তখন কিন্তু আমি এভাবে ভুনা khichuri রান্না করে ফেলি, সেই বেঁচে যাওয়া গরুর মাংসর ঝোল, মাংসের কয়েকটা টুকরা দিয়ে। তাহলে দেখা যায় তারা সবাই অনেক বেশি মজা করে খায়।
চাইলে কিন্তু আপনারাও আগের দিন রান্না করা গরুর মাংস দিয়ে এভাবে ভুনা khichuri রান্না ট্রাই করতে পারেন। আসলে এই ভুনা খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়, সেই জন্য আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। আপনারাও এভাবে আপনার ফ্যামিলির সদস্যদের রান্না করে খাওয়াতে পারেন। আপনারা চাইলে এখানে ভাতের চাল দিয়েও রান্না করতে পারেন। আমার বাসায় ভাতের চালের থেকে পোলাওয়ের চালের খিচুড়িটাই বেশি পছন্দ করে, সেই জন্য আমি পোলাওয়ের চালের খিচুড়িটা রান্না করেছি। তো যাই হোক, খিচুড়িটা দমে বসানোর পর আমি সালাদ কেটে রেডি করে নিয়েছি। 10-15 মিনিট পর আমি খিচুড়িটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন খিচুড়িটা কত বেশি সুন্দর আর ঝরঝরে হয়েছে। আমার বাসায় এই খিচুড়িটাই বেশি পছন্দ করে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো khichuri রান্না হয়ে যাওয়ার পর বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি।
আর আজকে একটু সেমাই রান্না করেছি, ফিরনি ওরা বেশি একটা খেতে চাচ্ছে না, ইদানিং মিষ্টি জাতীয় খাবার বাসায় বেশি বানানো হচ্ছে। তো তানজিমের বাবা আবার এই লাচ্চা সেমাইটা অনেক বেশি পছন্দ করে, দুধটা ঠান্ডা করে নেওয়ার পর তারপর সেমাই দিয়ে সেমাইটা শক্ত থাকতে থাকতে উনি খেতে বেশি পছন্দ করে। তো আমি ঠিক এইভাবেই রান্না করেছি। তো আমি একটু উপর দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি কিছু কাঠবাদাম কুচি দিয়ে আর কয়েকটা কিশমিশ দিয়ে। এখানে আমার বোন এসেছে, আমার ভাইয়ের মেয়ে এসেছে, ওরা এসে আফিফকে অনেক বেশি সারপ্রাইজ করে দিয়েছে। আসলে ওদেরকে সকাল থেকেই বলছিলাম আসার জন্য, তো ওরা আসতে চাচ্ছিল না। তো কোনো এক পর্যায়ে ওরা বাসায় আসলো। আর আমার ছোট বোন সুবর্ণা আসার সময় এগুলো ও কিনে নিয়ে আসছে। তো নুসরাত আর সুবর্ণা মিলিয়ে হচ্ছে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে। আর তানজিমের বাবা হচ্ছে আফিফের জন্য এই বার্থডে কেকটা পাঠিয়েছে। আমার কোনো রকম ইচ্ছে ছিল না আফিফের বার্থডেটা সেলিব্রেট করা, কিন্তু আফিফ সারাদিনই বলছিল সবাইকে যে আজকে আমার বার্থডে, আমার বার্থডে। ওর জন্যই আসলে কেক আনা আর এতটুকু আয়োজন করা, না হলে আমার একটু ইচ্ছে হচ্ছিল না আজকে কোনো রকম কিছু রান্না করব বা কেক কাটবো, ওর জন্মদিন সেলিব্রেট করব।
আমার জন্য সবাই দোয়া করবেন। আমার আজকে বার্থডে, আমি এখন কেক কাটবো। আমরা সবাই দেখেন এই বার্থডে টু you, সবাই ভালো থাকবেন।
শুনেছেন ছেলেটা কিভাবে কথা বলতে পারে? মাশাল্লাহ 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 বলতে কিন্তু কেউ ভুলবেন না। ওর এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা শুনে কি আর এভাবে থাকা যায় বলেন? তোর কথা শুনে কিন্তু আমি ঝটপট করে যতটুকু পেরেছি আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো আমার বাবার বাসা থেকে আমার বোনেরা এসেছে, আমার ভাইয়ের ছেলে মেয়েরা এসেছে। নাইমের জন্য ওয়েট করেছিলাম, তো নাইম আসার পর এখন হচ্ছে কেক কাটা হবে, তার আগে মোমটা জ্বালানো হচ্ছে। তো আফিফ আবার এই মোম জ্বালানো দেখে ভয়ে দেখেন কিভাবে নেমে চলে গেল চেয়ার থেকে। ও আসলে অনেক বেশি ভয় পাচ্ছে, আগুন দেখে কেকের মধ্যে ভয় পেয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Afif, happy birthday to you.
Afif মাশাল্লাহ এত এক্সাইটেড ছিল সেই দিন, ওর কথা বলা দেখে, ওর চালচলন দেখেই হয়তো বুঝতে পারছেন ও কত বেশি খুশি ছিল।
আলহামদুলিল্লাহ কেক কাটা শেষ, এখন হচ্ছে কেক খাওয়ার পালা। ওরা বাপ বেটারা মিলে কেক খেয়ে নিল, আর আরহাম হচ্ছে এই কেকের চকলেটটার জন্য অনেকক্ষণ যাবৎ ঘুরঘুর করছে। তো এখন হচ্ছে ও কোনোভাবে নিয়েই নিল। আমি বলছিলাম যে কেকটা কাটার পর তোমরা নিও, এখন থাক। এই হচ্ছে আমার ছেলেদের কাহিনী। আসলে ওদের যতই বুঝাই না কেন ওরা বুঝতে চায় না। ওরা যদি বুঝতো তাহলে তো ওরা বড়ই থাকতো, বাচ্চা আর কাকে বলতো। তো যাই হোক, এই মেমোরিগুলোই থেকে যাবে সারা জীবন। ওরা বড় হলেও দেখতে পারবে, আমরা যখন বুড়া হব তখনও দেখতে পারবো। আজকের এই হযবরল ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে ব্লগটা সুন্দর করে আপনাদের সাথে প্রেজেন্ট করতে পারিনি সময়ের অভাবে। আসলে অনেকটা তাড়াহুড়া করে আজকের কাজগুলো করেছি, একদম 2 ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে ফেলেছি। কেক বানিয়েছি, রান্না করেছি। অন্য সময় দেখা যায় যে হাতে সময় নিয়ে ব্লগ বানাই, তাহলে ব্লগগুলো অনেক বেশি সুন্দর হয়। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকের মতো এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।